এটা হচ্ছে বাহান্ন হাজার, এটা হচ্ছে তিরপঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার, এটা আটচল্লিশ হাজার, এটা আটচল্লিশ হাজার, এটা পঞ্চাশ হাজার, এটা আটচল্লিশ হাজার, এইটা এটা হচ্ছে সাতচল্লিশ হাজার, এইটা পঞ্চান্ন, এইটা পঞ্চান্ন।
আপনি বলতে থাকবেন, হ্যাঁ বলেন। তো কয়টা গরুর দাম বললেন আপনি?
দশটা দশটা।
দশটা।
হ্যাঁ, লট লট।
এটা কি লটে? লট লট দশটা এক লট।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা মানে হলো ব্যাপারী কি বললো?
হেরা বলে কম।
কম বলে।
হ্যাঁ
আপনি তো এটা দামটা বলছেন, এটা হলো চাওয়া দাম আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
অন্যরা কত বলতেছে? চূড়ান্ত কি হয়েছে? একটু কথা বলেন দেখেন।
তুরন্ত হয় নাই।
গরু বেচো তো
কি?
দিবেন
হ্যাঁ, এটাই নেই, এটাই নেই।
এই দশটা।
ভান্ডারি দেহ তো ভালো হেরি।
হ্যাঁ ভালো হয়েছে
কাকা।
কাকা দাম তো শুনলেন, শুনছেন তো, আপনার কি পছন্দ আপনি একটু বলেন শুনি।
হ্যাঁ সুন্দর কাকা, সুন্দর সুন্দর পছন্দ হয়েছে কাকা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ কাকা।
পছন্দ হয়েছে। তাহলে কি দশটা আপনার পছন্দ? দশটা। তো আপনি কত দাম করে বলতেছেন? কি দামও কি কথা হতা চূড়ান্ত?
কত বেচেছেন? পছন্দ দর দাম একদম কই দেন।
একবারে কয়ে দেন।
একদম সাইজ পঞ্চাশ কেজি,
একবার চল্লিশ করে।
চল্লিশ কেজি যান। তাহলে খাবার দেন দশটা গরু।
চল্লিশ কিলো কোনো দেশে আছে এই চল্লিশ কিলো কোনো ময়ালে?
কত করে কই দেন বেচা দাম কোন?
একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ, সাইজ ছয় পঞ্চাশ, একদম পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচ চল্লিশ বেচতে পারবে না,
না, আপনি এক গোল করে দেখেন, এক গোল করে দেখেন এক আমরা।
পাঁচচল্লিশ ভাঙ্গা বেচবা, পাঁচচল্লিশ ভাঙ্গা বেচলে কও।
আরে না, পঞ্চাশ ভেঙে বেচবো না,
তাহলে কার পারবে না।
মানে পাঁচচল্লিশও ভাঙবেন না?
না না, পাঁচচল্লিশ ভেঙে না,
পাঁচচল্লিশ না ভাঙলে গরু কার পারবে না।
কত ভাঙবে? ভাঙবে কত?
পঞ্চাশ হাজার।
বিয়াল্লিশ করে রাখেন যান ভাই।
আপনি গাবতলি সারাদিন গরু বেচেন না, তাই এই গরু বিয়াল্লিশ কোন কোন বঙ্গে কিনতারে?
বেশি আমি বুড়া আছে ভাই, ঠিক আছে না?
দোকা দোষ
নেন।
না না, লস হবে।
হ্যাঁ কাকা দাও সল্লা দেবে, সল্লা দাঁড়া গরু দেখি দেই দেখে।
লস
আরে আপনি আগামী
গরু ভান্ডারি ভালো দেহ।
তাহলে দশটা চূড়ান্ত,
দেখেন ভালো করিয়া।
এই এই বেটা আছে পাইকারি দেয়, ঠিক আছে না?
কথা চূড়ান্ত।
হ্যাঁ,
এরা লাড়ি বেছে
দর্শক এইমাত্র গাবতলী হাটে দশটা গরু লটে বিক্রি হয়ে গেল। দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে দামটা চেয়েছিলেন ব্যাপারী, এখন কত টাকা চূড়ান্ত হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাই।
ওই লাল লাল দুইটা।
যে দশটা গরু লটে একসাথে নিয়ে নিলেন।
হয়, এই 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 হ্যাঁ,
এই দশটা, এই এই দশটা, এইটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা গরু আপনার কি চূড়ান্ত হইলো?
এই দুইটা
দেখি দিব কি না।
দাম চূড়ান্ত হয়েছে ভাই?
হ্যাঁ
চূড়ান্ত হয়েছে?
না, এখনো হয়নি।
এখনো হয়নি।
হয়তো চল্লিশ
কাকা ঝুলে আছে কোন জায়গায়?
চূড়ান্ত হয় নাই, আর চূড়ান্ত হয় নাই।
কত কোন জায়গায় ঝুলে আছে?
চল্লিশ করে কইছে বেটারা চাইছে পঞ্চাশ করে।
চল্লিশ করে হেরা কয়, আমি চাইছি পঞ্চাশ কোটি।
আপনি শোনেন, আপনি দিন আগে
মোশাবিটা চলতেছে তাদের দুইজনের ভিতরে, চূড়ান্ত লাস্ট পর্যন্ত মানিল কি হয়।
হ্যাঁ,
তুললে যাও, না হলে নাই। এই দেখেন পঞ্চাশ কি করে, এ এটা দেখো না, এটা দেখো পঞ্চাশ কি করে মাংস আছে।
এ না দাও। এটা কি? এটা গোস্ত আছে, এটা গোস্ত আছে সত্তর কেজি।
এক দুই তিন চার। ও সত্তর কেজি।
হ্যাঁ, এটা দামের গরু, এটা গাই গরু না, গাই গরু না।
তোমার দেশের গরু সত্তর কেজি হইব? আর তোমার দেশের গরু কি সত্তর কেজি হয়েছে জীবনে?
হ্যাঁ হ্যাঁ,
এটা বরিশালের গরু, হলুদ কাটবো।
আমি আড়াইশো গরু দাম দিছি ঈদে, আড়াইশো।
দেখো ঢিলা আছে,
হ্যাঁ, এই দিলে
কত হলো? দাঁড়া চার আটত্রিশ পাঁচ বিয়াল্লিশ, এগারো পাল্লা করে গোছের থেকে আমার হয়েছে বিয়াল্লিশ কিলো হয়েছে।
দিবা দিছো?
কত
শেষ পর্যন্ত গরুগুলো বেচা কেনার জন্য সিদ্ধান্ত হচ্ছে, দুই পক্ষে মানে হলো কথাবার্তা মশামশি চলতেছে।
লস লস অনেক সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ গরু কেনা,
হোক, প্রথম লস লস
এবার
ওই কেনে
বলা হয়,
মনে হচ্ছে যে
কেনের গরু দুইটা কেনা
একটু একটু বাড়ায় বেড়ে মার
আমি হিসাব দিই, এটা কষাই ভাই, আমরা একখানে থাকি, ঠিক আছে না? চার হাজার বেচলে লাভ হবে আপনার?
না, লস হইবে।
আপনাকে হিসাব দিই, হিসাবে বড় জানি এগারো পাল্লা করে গেছ গোস আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ আর তিন কত আটত্রিশ, টুন চামড়া আছে চার কত বিয়াল্লিশ কত দাম আসে
ওই গরুতে এগারো ফালা করে গোস্ত গরুতে
কত কাজে
বেশি হলে পারবো।
কয় না আপনি?
গোস গোসের ইবা আমার কাছে ভাঙনি দিতে পারবেন না।
না না না, আমরা যদি হয়,
আরে বরিশালের
গোসটা আপনার চেয়ে আমার কম না।
না না,
বরিশালের গরু
বরিশালি গরু,
যদি হয়, যদি হয় পঁয়ষট্টি
ওজন দেয় না,
বরিশালি গরু ওজনটা কত দিবে?
তাহলে
ওই কাকা এদিকে আসো,
বরিশালের গরু ওজন দেয় না।
এগারো ফালা।
কা ও কাকা টাকা দাও, শুনে দাও, যা যা যাও আসো।
যে ব্যক্তি টাকাটা দিবেন এখন এবার হলো তার সাথে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে এবং মানে হলো তার সাথে চূড়ান্ত সিদ্ধান্তর পরে এই গরুগুলা নিয়ে যাবে।
ওই কাকা।
একসাথে দশটা গরু বিক্রি হয়ে যাচ্ছে দর্শক, আমরা আপনাদের দেখতেছি দশটা, এখান থেকে দশটা,
এ হ্যাঁ, এই দিন দশটা, এই দিন। হ্যাঁ, আর ওই লালটারও খুলে ফাঁকা ফাঁকা
এখান থেকে দশটা, এই ছয় নম্বর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই হলো দশ, লাস্ট দশ নম্বর।
সাইজ পঞ্চাশ কেজি।
গরু।